আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রয়েছি চরে, চরঘেরা জাল বলে এটাকে, আপনার এলাকায় হয়তো অন্য নামও ডাকতে পারে। তো যাই হোক, এখন পানি কমেছে, এখন মাছ ধরা শুরু হবে। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। সূর্যটা অস্ত যাচ্ছে আর আমরা এখনো চরে রয়েছি, এখনো পানি কমে নাই, আর মাছ ধরতে ধরতে রাত্র হয়ে যাবে গে। রিক্সা মাছ একটা নিয়ে গেছে, এমনি মাছ নাই। এই যে একটা পোয়া মাছ, নদীর পোয়া, একদম জীবিত মাছ। ধরো, সমস্যা নেই, ধরো। এ পড়ে গেল রে। এই যে টাইগার চিংড়ি, মাশাআল্লাহ। আর এটাকে রাতাকাউন বলে এই চিংড়ি। এটা এক ধরনের চিংড়ি, তবে পরিষ্কার, দেখতেও খুব সুন্দর লাগে। এই মাছগুলা, চিংড়িগুলা বড় হয়। এটাকে স্থানীয় ভাষায় রাতাকাউন বলে, হয়তো আপনার এলাকায় অন্য নামও ডাকতে পারে। আপনার এলাকায় কী নামে ডাকে সেটা কমেন্টস করে জানাবেন। এই যে টাইগার চিংড়ি, মাশাআল্লাহ। আসলে নদীর মাছ, জীবিত মাছগুলা ধরতে, নিজ হাতে ধরতে খুব ভালো লাগে। এই যে নদীর জীবিত মাছগুলা, সামনেও আরও মাছ রয়েছে। এই যে বড় বড় টাইগার চিংড়ি, মাশাআল্লাহ। এই যে টাইগার, এই যে সামনে আরেকটা বাইলা মাছ রয়েছে, অনেকে সরগুতানি বলে, মাশাআল্লাহ। এই যে চরগুতানি, অনেকে আবার হুন্ডা মাছও বলে থাকে। আপনার এলাকায় কী নামে ডাকে তাও কমেন্টস করে জানাবেন। এই এখানে অনেকগুলা রাতাকাউন আছে, মাশাআল্লাহ। অনেকগুলো চিংড়ি দেখা যাচ্ছে, রাতাকাউন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে বড় বড় রাতাকাউন। ডিমওয়ালা চিংড়ি রয়েছে, আমি দেখাচ্ছি। এই চিংড়িগুলাকে গোদা চিংড়ি বলে অনেকে, দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ ভালোই লাগে নিজ হাতে মাছগুলা ধরতে, জীবিত চিংড়ি মাছগুলা, মাশাআল্লাহ।
এখানে অনেকগুলো চিংড়ি রয়েছে, টাইগার নিয়ে নিই। দেখতে পাচ্ছেন অনেক চিংড়ি।